এই ড্রেসের কালারটা যে কি চমৎকার, কি যে সুন্দর, ম্যাজেন্টা পিঙ্ক টাইপের যে কালারটা ওইটা, তার মধ্যে এমব্রো ওয়ার্ক করা আছে, অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আমি একটু যদি আপনাদেরকে কাছে থেকে দেখাই এমব্রো ওয়ার্ক বা কি ধরনের অ্যাক্সেসরিজ এখানে ব্যবহার করা হয়েছে, স্টোন ওয়ার্ক আছে। তারপর এটা হয় কি, হ্যাঁ সুতি, সুতি ড্রেস ঠিকই, কিন্তু তার মধ্যেও একটু পার্টি ওয়্যার লুক বা ভাইব দিয়ে তৈরি করা হয়েছে, যাতে করে শুধুমাত্র দেখা যায় যে স্কুল কলেজে যখন যাই অনলি প্রিন্টের আমরা ড্রেসগুলো, বিশেষ করে বাচ্চারা স্কুলের ডিউটি থাকে, ইয়েদের থাকে, তখন আমাদের জাস্ট সিম্পল আমরা একটা ড্রেস পরে চলে যাই। তো ওখানেও যে একটা পার্টি লুক টাইপের সুতির ড্রেস আমরা পরে যেতে পারি, সেটা কনসেপ্টটা মাথায় রেখে এগুলো সম্ভবত করা। আচ্ছা, এখানে দেখেন প্রিন্ট, কিন্তু প্রিন্টে আবার দেখেন এখানে ব্ল্যাক পোর্শন আছে, কেউ আবার ওটাকে নেগেটিভলি নেওয়ার কিছু না, এটা কিন্তু পুরো জামা জুড়ে ব্ল্যাকের যে পোর্শন ছিটা ছিটাটা, সেটা ওইভাবে কিন্তু প্রিন্ট অপশনে আছে, জলছাপ জলছাপ ছিটা ছিটা আছে। এখানে বিভিন্ন ধরনের কালার দিয়ে প্রিন্ট করে, তো যার জন্য অনেক সময় এরকম আপনাদের মনে হতে পারে। এই হচ্ছে ড্রেসটা, নিচে প্যানেলে পোর্শন হচ্ছে, এটা আমরা লাইভে দেখিয়েছি। এই ড্রেসগুলো খুব বাজেট ফ্রেন্ডলি, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর অর্ডারটা আমাদের প্লেস করতে হবে। তো অন্যান্য জিনিসগুলো আমরা দেখাচ্ছি, ব্যাক পোর্শনটা দেখাচ্ছি। আচ্ছা, হাতাটা এখানেই আছে, সো হাতাটাও আমরা দেখিয়ে ফেলি। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা এখানে দেখেন ব্ল্যাক ব্ল্যাক জলছাপ আছে, এটা হচ্ছে হাতা সহ। ওকে, আচ্ছা ব্যাক পোর্শনটা দেখ, এই হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটার মধ্যে এমব্রো ওয়ার্ক নাই, শুধুমাত্র প্রিন্ট। হ্যাঁ, একদম ফ্লোরাল মোটিভ দিয়ে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট। চমৎকার এই কালেকশনটা আমরা লাইভ দেখিয়েছি, আপনারা লাইভ দেখে নিতে পারেন, বা আমরা যেভাবে ডিটেলস ডেসক্রাইব করি আমরা ভিডিওতে সেটা দেখে তো ডেফিনেটলি আপনারা অর্ডার দিতে পারেন, বাট আমরা বলবো যে আপনারা লাইভটাও একটু দেখেন, দেখে কনফার্ম হয়ে তারপরে অর্ডারটা প্লেস করেন। এই হচ্ছে ওভারঅল লুক ড্রেসটা। ওড়নাটা আমরা এই সাইডে রেখেছি, ওড়নাটা সহ যদি ছবিটা আমরা নিই, এই হচ্ছে ওড়না সহ। সালোয়ারের কাপড়টা এখানে রেখেছি। চমৎকার এই কালেকশনটা আসলেই চমৎকার, শুধু বলার জন্য বলা না, আসলে অনেক বেশি সুন্দর। কালারটাও খুব সুন্দর, খুবই সুন্দর। এখন এই ধরনের কালারই ট্রেন্ড চলতেছে, এখন ম্যাক্সিমামে দেখা যায় এই, এই রকম ট্রেন্ডই চলছে। তো এটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালোবাসা জন্মায়, অবশ্যই আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মানে এটা প্রাইস পড়বে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। প্লেন প্লেন প্রিন্টের সালোয়ার কামিজে কিন্তু ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকা করে সেল হয়, সেখানে এত কাজ করা, তারপরেও আমরা এটা এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় রাখছি, কারণ হচ্ছে আপনার কোরবানি ঈদকে মাথায় রেখেই আসলে আমরা এই কালেকশনটা নিয়ে এসেছি। তো দেখুন, ভালো লাগলে একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।